Hello viewers, welcome back to yummy food collection. আজ আমি আপনাদের সাথে দুধের সন্দেশের রেসিপিটি শেয়ার করব। এটা খেতে খুবই ইয়ামি, ছোট বড় সকলেই এটি পছন্দ করে। তো চলুন দেখে নেই কী করে আমি এই দুধের সন্দেশটি তৈরি করেছি। এর জন্য আমি এক লিটার হোল মিল্ক নিয়ে এটাকে জাল দিতে দিতে এরকম শুকিয়ে এনেছি। আপনাদেরকে পরিমাণটা বোঝানোর জন্য আমি একটি মেজারমেন্ট কাপে নিয়েছি। এখানে প্রায় এক কাপের থেকে সামান্য একটু কম আছে, অলমোস্ট এক কাপই বলা চলে। এখন আমি একটি প্যানে দু টেবিল চামচ ঘি নিয়েছি। ঘিটা একটু গলে আসলে এর মধ্যে এখন এই ঘন করা দুধ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে চার টেবিল চামচ চিনি দিয়েছি। অনেকেই আছে দুধের সন্দেশের মধ্যে কনডেন্স মিল্ক ইউজ করে, আমি ওইটা ট্রাই করে দেখেছি, বাট আমার কাছে মনে হয় যেন কনডেন্স মিল্কের থেকে চিনি দিয়ে করলে সেটা একটু গুঁড়ো গুঁড়ো টাইপের হয় এবং সেটা দিয়ে বানালে ঠান্ডা করার পরও একটু শক্ত টাইপের হয়, আর কনডেন্স মিল্ক দিয়ে করলে সেটা খুব স্টিকি ভাব থাকে। তো যারা একটু শক্ত ভাবটা পছন্দ করেন তারা অবশ্যই চিনিটাই ইউজ করবেন। চিনিটা গলে দুধে যখন বলক চলে আসবে তখন আমি এর মধ্যে ওয়ান কাপ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। পাউডার মিল্কটাকে আমি একবারই দিব না, অল্প অল্প করে দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এখন অনবরত নেড়ে যেতে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। এটা যদি একটু লেগে যায় তাহলে আর সে কালারটা থাকবে না এবং এর টেস্টটাও নষ্ট হয়ে যাবে। সো এক্ষেত্রে অবশ্যই অনবরত এটাকে নেড়ে যেতে হবে। এটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য হাতের মধ্যে একটু নিয়ে একটু দলা পাকিয়ে এটাকে শেপ করা যাচ্ছে, তার মানে এই সন্দেশটা বানানোর জন্য একদম পারফেক্টভাবে রেডি। তো আমি চুলা বন্ধ করে দিয়েছি এবং এটা একটু ঠান্ডা হওয়ার জন্য আমি এটাকে প্যানের মধ্যে একটু ছড়িয়ে রাখলাম। আর মার্কেটে যে বিভিন্ন ধরনের ঢাইস পাওয়া যায় আমি সেই ঢাইসগুলো এখানে ইউজ করছি। এখানে আমি কুকিং স্প্রে নিয়ে এই ঢাইসগুলোর মধ্যে একটু স্প্রে করে দিচ্ছি। আপনারা চাইলে এক্ষেত্রে ঘি বা বাটারও একটু ব্রাশ করে নিতে পারেন। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়ে এখন এটাকে আমি একটু রাউন্ড শেপ করে নিচ্ছি। এটাকে হাতের সাহায্যে যতটা সম্ভব পারা যায় একটু পাতলাভাবে চ্যাপটা করে নিচ্ছি। এখন এটাকে এই ঢাইসের ডিজাইন অনুযায়ী সেভাবে করে এই ডিজাইনের মধ্যে ছাপ দিয়ে দিচ্ছি। আরেকটি দিয়েও এরকম চাপ দেওয়া যায়, তবে চাপ দেওয়ার কোনো দরকার নেই, কেননা এটা এতই পাতলা যে আরেকটি অংশে আর এটা ডিজাইনটা লাগবে না। তারপরও যদি সামান্য একটু মোটা থাকে তাহলে আপনার সেভাবে করে দিতে পারেন। এই দেখুন কি সুন্দরভাবে ডিজাইনটি হয়েছে। এখন আমি এটাকে আরেকটি পাত্রে রেখে ড্রাই হতে দিব। এটা ড্রাই হলে আরেকটু শক্ত হয়ে আসবে, তখন এটা খেতে খুব ভালো লাগবে। এইভাবে করে আমি তিনটি ডিজাইনে এরকম শেপ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এ ধরনের খাঁজগুলো না থাকে আপনারা চাইলে ট্রেডিশনাল ওয়েতেও বরফি আকারেও এটা কেটে নিতে পারেন।
আর আমি এখানে একটু ডিফারেন্স ওয়েতে দেখাচ্ছি। একটি পাত্রে কিছু স্প্রিঙ্কেল নিয়েছি। এই সন্দেশগুলোকে একটু রাউন্ড শেপ করে এই স্প্রিঙ্কেলের মধ্যে একটু গড়িয়ে নিলাম। এভাবে করে যদি বাচ্চাদের সামনে প্রেজেন্ট করা হয় তো বাচ্চারা দেখলে তো খুব মজা করেই খেয়ে ফেলবে। সো রেডি হয়ে গেল মজাদার স্বাদে দুধের সন্দেশ। আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ এটাকে লাইক এবং আপনারা আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, কোনো কোশ্চেন থাকলে সেটাও করতে পারেন। সেই সাথে আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।